আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে অসংখ্য কিছু পেয়ার নিয়ে দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার ক্রিম বার কালারের মধ্যে বিউটি, গলাগুলো দেখেন বন্ধুরা খুবই কিন্তু চমৎকার অস্থির কালার, খুবই কম দামে পেয়ে যাবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে শৌখিন কবুতরের বেবি, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন কত ফুটবল আকৃতির, একদম জিরো ফেদারে। তারপর দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকারের মধ্যে রয়েছে জায়ান্ট হোমা কবুতর, কত দাম জানেন? মাত্র 4000 টাকা, খুবই খুবই চমৎকার। তাছাড়া বন্ধুরা আজকে কিন্তু পুটার কবুতর বাগান রয়েছে, পুটার কবুতর বন্যা রয়েছে, কমিনিয়াম পুটার খুবই চমৎকারের মধ্যে। তাছাড়া বন্ধুরা যারা কম দামে টেলমার্ক কবুতরগুলো নিতে চান, ফুল রানিং ডিম বাচ্চা করানো, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার মধ্যে টেলমার্ক কবুতর মাত্র 1500 টাকা জোড়া, ফুল রানিং। এই যে দেখতে পাচ্ছেন টেলমার্ক কবুতরগুলো রয়েছে খুবই খুবই চমৎকার ফুল রানিংগুলো মাত্র 2000 টাকা। এই ধরনের কবুতর খুবই কম দামে, মানে এত কম দাম কেউ দিতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন শার্টিং কবুতর বাগান রয়েছে, যারা নিতে চান বন্ধুরা শার্টিং কবুতরগুলো নিতে পারবেন। তো যাই হোক কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ হাবিব সাহেব।
আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা হাবিব?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আমি ভালো আছি। কবুতরের মানে লফটের কবুতর দেখে ভরপুর হাউসফুল কবুতর রয়েছে, আর মুখের হাসিটাও তো হাউসফুল, তাই না?
পুরা হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, এখন তো থাকবোই। জি ভাই, আপনার দর্শকদের সবাইকে আসসালামু আলাইকুম।
আজকে
সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন যে কেমন আছেন আর কি কোন জায়গাতে দেখতেছেন।
কে কেমন আছেন, কে কোন জেলা থেকে কবুতরগুলো দেখতে আসছেন, আর হাবিবের কবুতরগুলো অ্যাকচুয়ালি কেমন, দামটা কেমন থাকে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ।
ইয়েস। তো হাবিব আছে কত জোড়া কবুতর আছে?
আজকে 50 পেয়ার, 50 50 পেয়ার ভিডিও করতে করতে আফাই যাবেন আজকে আপনি।
50 পেয়ার, সবাই নিতে পারবে, তাই নাকি? হ্যাঁ হাসা, আজকে তো অনেক পেয়ার দেখতে পাচ্ছি পুটারের মধ্যে।
আবার ঠিক আছে, হ্যাঁ আচ্ছা
এই যে বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার।
হ্যাঁ ভাই,
এটা কি কালারের মধ্যে পুটার?
Almond colour, almond মাত্র মাত্র 3000, 3000।
almond colour. এই পেয়ারটার দাম কত? মাত্র মাত্র কত? অনলি 3000 টাকা। দেখেন বন্ধুরা নর্মালি সেম টু সেম। এই দেখতে পাচ্ছেন ক্রিম বারের মধ্যে ভিডিও রয়েছে। তাছাড়া যারা এই যে দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার মধ্যে ড্যানিশ রয়েছে, হাউস পিজন কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি এই যে দেখতে পাচ্ছেন ভিডিও কবুতরগুলো রয়েছে। আজকে বন্ধুরা কবুতর দেখতে দেখতে আপনারা হাঁপিয়ে যাবেন, আমি ভিডিও করতে করতে হাঁপিয়ে যাবো।
ভরপুর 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 আজকে ভরপুর কালেকশন ইনশাল্লাহ থাকবে আগামীতেও।
ভরপুর কালেকশন আলহামদুলিল্লাহ। দামটা কেমন থাকবে?
দাম হাবিব মানে কি ডিসকাউন্ট, কম দাম পানির দাম ইনশাল্লাহ, এরকমই দাম আজকে থাকবো।
কম দাম, পানির দাম, ডিসকাউন্ট দাম। হ্যাঁ 1000 টাকা জোড়া আজকে কবুতর আছে, তাই না?
কি কবুতর তারপরও সিরাজি কবুতর, ঠিক আছে, তাও কোনো ফাটা ফুটা মিস মার্কিং নাই, একবার full fresh, full running, only 1000 টাকা।
তাই না? একদম full fresh, full running, only 1000 টাকা। বন্ধুরা যারা কবুতরগুলো নিতে চান, এই ধরনের কবুতরগুলো কম দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে খুঁজে থাকেন, তারা কিন্তু ভিডিওটা টানাটানি করবেন না, দয়া করে মিস করবেন না।
বুঝতে পারবেন না ইনশাল্লাহ, কম দাম
হাবিব মানে কিন্তু কম দাম, ভিডিওটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর যারা ভিডিওগুলো দেখছেন তারা কিন্তু জানেন হাবিবের মাল কিন্তু থাকে না।
জানেন ইনশাল্লাহ।
এই যে গোটার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই খুবই কিন্তু চমৎকার অস্থির কালার মধ্যে অসংখ্য পেয়ার রয়েছে। যারা নিতে চান তারা কিন্তু এই ধরনের পেয়ারগুলো সারা বাংলাদেশের 64 জেলায় মাত্র কয় ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন।
24 ঘন্টার ভিতরে ডেলিভারি নেবেন ইনশাল্লাহ।
তো হাবিব এখানে আসার ঠিকানাটা বলে দিবা, প্লাস ফোন নাম্বারটা।
জি, এখানে আসার ঠিকানা হলো টঙ্গী কামারপাড়া বিশ্ব ইজতেমার পাশে, উত্তরা 10 নম্বর সেক্টর 9 নম্বর রোড।
আচ্ছা
আর ফোন নাম্বার 01313387885, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে। আর একটা কথা, অবশ্যই আপনাদের সাপোর্ট দরকার, যদি আপনাদের সাপোর্ট না পাইতাম আজকে পর্যন্ত উঠতে পারতাম না। ইনশাল্লাহ আপনারা আমার সাপোর্ট করবেন।
আসলে বন্ধুরা হাবিবের যখন আমি ভিডিও করি ছয়তলার উপরে একটা শুধু 8 পেয়ার খাঁচা ছিল, যেখানে কবুতর ছিল 6 থেকে 7 পেয়ার 8 পেয়ার।
খাতা ছিল 7 পেয়ার 8 পেয়ার।
এখন দেখতে পাচ্ছেন আপনাদের দুই আপনাদের সাপোর্টের কারণে আলহামদুলিল্লাহ ওর ঘর ভর্তি কিন্তু কবুতর, ঠিক আছে?
জি
আজকে বলতেছে 50 জোড়া, সামনে ভিডিওতে আরো বেশি থাকবে, ঠিক আছে
আর বেশি থাকবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আর এক আপনাদের সাপোর্ট আমার লাগবে ইনশাল্লাহ। সাপোর্ট করবেন আমাকে, আর অবশ্যই আমার জন্য সবাই দোয়া করবেন, আর সবার জন্য আমি দোয়া করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর আমার খামারে আসবেন, কবুতরগুলি দেখবেন, যদি কেউ পছন্দ হয় অবশ্যই কালেক্ট করবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর আমার তো কবুতর নিলে অবশ্যই 2 দিন গ্যারান্টি। 2 দিন কি গ্যারান্টি? যে কবুতর সুস্থ আছে নাকি ভাই, 2 দিনের ভিতর তো বোঝাই যাইব যে কবুতর অসুস্থ নাকি সুস্থ।
হ্যাঁ রাইট রাইট।
আমার 2 দিনের ভিতর জানাবেন, অবশ্যই কবুতর রিটার্ন দেবো।
মানে কবুতর নেওয়ার পরে দুই দিন পর্যন্ত আপনার টাইম দেওয়া হইব, 2 দিনের মধ্যে যদি অসুস্থ মনে হয় নক করে কবুতর দিয়ে দেবেন, টাকা রিটার্ন পেয়ে যাবেন কিংবা কবুতর চেঞ্জ পেয়ে যাবেন।
হ্যাঁ রিটার্ন। হ্যাঁ, আর ডিম বাচ্চার জন্য 15 দিন গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
ডিম বাচ্চা জন্য যে কোনো রানিং পেয়ার 15 দিন গ্যারান্টি, অনেক চমৎকার একটা গ্যারান্টি।
হ্যাঁ 15 দিন গ্যারান্টি আছে। 15 দিনের ভিতর ডিম না দেয় তাহলে হাবিবের ধরবেন। হাবিব যদি কোনো সমাধান না করে shafiq ভাইয়ের দিবেন।
আচ্ছা ঠিক আছে, তো বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, ইয়েস আর কথা বাড়াবো না, যেহেতু অসংখ্য পেয়ার রয়েছে, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, টানাটানি করবেন না।
মানুষ বলতেই ভুল হয়
তো যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে মাত্র 24 ঘন্টার মধ্যে 64 চালাই কিন্তু হাবিব বলছে ডেলিভারি দিয়ে থাকে, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চলো ভিডিওটা শুরু করি, ঠিক আছে
হ্যাঁ ভাই ভিডিওটা শুরু।
বন্ধুরা। এখানেও দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কালার মধ্যে একজোড়া পোটার কবুতর রয়েছে। আমি কিন্তু এর আগে এই ধরনের কালার সম্মুখীন হই নাই আলহামদুলিল্লাহ।
Almond colour, almond almond.
Almond colour না, অ্যালমন্ডের কালারের মধ্যে কিন্তু অনেক কালার আছে, তো এটা কিন্তু আমি নতুন দেখতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো নতুন দেখতেছেন, যেহেতু আমি দেখি নেই আপনাদেরকে কীভাবে দেখাবো।
হুম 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 হুম
তো যাই হোক, এটা কি নর?
নর।
বামেরটা নর বন্ধুরা, ডানেরটা মাদি। এই পেয়ারগুলো ডিম বাচ্চা করানো, আয়ের ফেদারগুলো আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে, আমার এখানে কিছু বলার নাই।
জি, পায়ের ফেদারগুলি কত বড় বড় দেখছেন ভাই?
যাই হোক, এই পেয়ারটা অনেক বড় বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা কত রানিং হয়েছে না?
জি ভাই 3000।
কত বড় পেয়ারটা? অনলি 3000।
হ্যাঁ ভাই
অ্যালমন্ড কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো। বন্ধুরা যারা নিতে চান খুবই কিন্তু দ্রুত নক করতে হবে, কারণ এই কালারের মধ্যে অ্যালমন্ড কালারের মধ্যে পোড়ার কবুতর একটা পেয়ার রয়েছে। যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। পেয়ারটার দাম পড়বে অনলি মাত্র 3000, কিন্তু কোনো দামাদামি চলবে না, দামাদামি করতে পারবেন না। অনলি 3000 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন হাবিবের কাছ থেকে। একজোড়া কী কবুতর দেখতে পাচ্ছি, জায়েন্ট হোমা কবুতর।
জায়ান্ট হোমা। জি ভাই এটা
মাশাআল্লাহ, চোখগুলো বন্ধুরা দেখেন একদম রক্তের মতো, ড্রাগনের মতো। যাই হোক, এটা কি রানিং
ডিম বাচ্চা ভাই 21-এর কবুতর, 2021-এর হোম ব্রিড।
হোমবিট না?
হ্যাঁ পায়ে রিং আছে।
2021 সালের, মানে এটা ফাদার মাদার ছিল ইয়ের ইনপুটের ঘরে বেবি এখন রানিং হয়ে গেছে 2021 সালের।
হুম হুম ইম্পোর্টেড। হ্যাঁ রানিং হয়ে গেছে 21,000।
যাই হোক, এটা নর কোনটা মাদি কোনটা?
এই যে সামনেটা মাদি।
সামনেরটা মাদি, এই যে ডানেরটা কি মাদি, বামেরটা নর।
হ্যাঁ এই যে, হ্যাঁ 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 বামেটা বল।
তার মধ্যে বিট নেওয়ার জন্য পাগলা হয়ে গেছে। তো যাই হোক, এটা রানিং পেয়ারটা কত পড়বে?
হুম রানিং পেয়ারটা আজকা মাত্র 4000।
জি আজকে অনলি 4000 টাকায় জায়েন্ট হোমা কবুতর।
কিং কবুতরের দাম দিয়ে দিলাম ভাই, কিং কবুতরের দাম
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার ডিম বাচ্চা করানো এই রানিং পেয়ারটা বর্তমানে হাবিবের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4000 টাকার মধ্যে। অনলি 4000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন ঝটপট কমেন্টে লিখে বলুন। খুবই খুবই চমৎকার অস্থির সাইজের মধ্যে একজোড়া কি দেখতে পাচ্ছি ব্লু বারলেস কালারের মধ্যে কি একটা বার, ইয়েস একটা বার রয়েছে, একটা বারলেস, ইয়েস।
ভাই, একটা বারলেস, এটা বার, হ্যাঁ নটা বারলেস, হ্যাঁ নটা বারলেস,
তো যাই হোক বন্ধুরা ডানে যেটা আছে এটা হচ্ছে বার রয়েছে, যে পিছনে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কি মাদি না নর?
মাদি মাদি ভাই,
মাদি। আর যেটা বারলেস রয়েছে এটা নর, যেটা বামে রয়েছে।
নর। হুম হুম 100 100।
তো যাই হোক এই পেয়ারে ফুল রানিং, 100 100 ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
হুম দর্শকদের জন্য মাত্র 5000 টাকা, 5000।
অনলি 5000। তারপরে দামাদামি চলবে একদম।
জি না ভাই একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমনটা দেখতেছেন ঠিক তেমনই পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো এই স্ট্রেচার জোড়াটা নিতে পারবেন একদম 5000 টাকা, অনলি 5000 টাকা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা আজকে কিন্তু খুবই খুবই চমৎকার অস্থির কিছু পেয়ার মধ্যে বাগান দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন 3 পেয়ার টেলমার্ক কবুতর, 2 পেয়ার হচ্ছে রেড কালার আর এক পেয়ার হচ্ছে এটা কী কালার, চকলেট কালার না? মাশাআল্লাহ একটু ভালোভাবে সেপারেট করে দেখাই বন্ধুরা। আসলে এখানে সেপারেট করা কিন্তু কিছুই নাই, কারণ টেলমার্ক কবুতর টেলগুলো অনেক বড়, যার কারণে আর 3 পেয়ার কবুতর একসাথে এই কারণে একটু প্রবলেম হয়ে যায় একসাথে সেপারেট করা। তো যাই হোক রেড কালারগুলো কত পড়বে টেল মার্কের লেগা?
ভাই আপনার দর্শকরা আমার পাগল বানায় লাই তেল মার্কেট হাবিব তুই দুই পেয়ার করে লেও কি লিগা।
আচ্ছা
তোমার আজকে আজকে অনেকগুলো পেয়ার নিয়ে আইছি ভাই, হ্যাঁ সবাই নিতে পারবে ইনশাল্লাহ মন করে।
না সবাই নিতে পারবে ইনশাল্লাহ। তো যাই হোক এগুলো তো সেম দাম তাই না?
একই দাম আগের মতো মাত্র 1500।
অনলি 1500 টাকা জোড়া রানিং পেয়ার।
কোনো খামার দিতে পারতো না ভাই 1500 করে, আপনার ভিডিও করে।
বন্ধুরা টেলমার্ক কবুতর এখানে কিন্তু ভালোভাবে দেখাইতে পারতেছি না, যারা দেখতে চান ইমোতে নক করুন, ভালোভাবে দেখতে পারবেন।
হুম
প্রতি পেয়ার রানিং, প্রতি পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1500 টাকা জোড়া, ঠিক আছে, যে কোনো কালার মধ্যে নিয়ে। বন্ধুরা এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার মধ্যে এখানেও রয়েছে আরও কিছু টেলমার্ক কবুতর, সবগুলো হচ্ছে ব্ল্যাক কালার না?
হুম হুম হুম
মাশাআল্লাহ খুবই চমৎকার। এই জোড়া দুই জোড়া কি রানিং ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার, দুই পেয়ারই।
ডিম বাচ্চা করা 1 লাখ পার্সেন্ট। হ্যাঁ ভাই দুই পেয়ারই একই দাম, হাবিব মানে একদম।
এগুলো কত করে পড়বে? একই দাম 1500 টাকা। হাবিব মানে পানির দাম একদম সীমিত দাম, কম দাম।
হ্যাঁ পানির দাম একদম
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে কিন্তু টেলমার্ক কবুতর অ্যাকচুয়ালি বাগান বলা চলে, শাড়ি কবুতর বাগান বলা চলে। এই যে টেলমার্কগুলো দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারেন মাত্র 1500 টাকা জোড়া, অনলি 1500 টাকা জোড়ায় নিতে পারবেন। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে এক জোড়া ব্ল্যাক ড্যানিশ দেখতে পাচ্ছেন, যেগুলো রয়েছে 3 পট্টি লাল গিয়ার। মাশাআল্লাহ এটা কি ডিম বাচ্চা করছে?
100 100%।
100% ডিম বাচ্চা করানো। সমস্ত ডানাটা কি নর, বামেরটা মাদি না?
আর বামেটা মাদি
আমি একটু কোয়ালিটির বন্ধুরা দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পাচ্ছেন চোখের গিয়ারগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। এই পেয়ার কত পড়বে?
একদম 4000, 4000।
একদম 4000 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটি, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই,
যারা অল্প টাকার মধ্যে কিনতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। মাত্র 4000 টাকার মধ্যে হাবিবের কাছ থেকে নিতে পারেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। এখানেও দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার একদম 3 পট্টি রক্তের মতো লাল গিয়ারের মধ্যে এক জোড়া কি করবো ড্যানিশ কবুতর রয়েছে না?
জি ভাই 100 100।
এটা কি ডিম বাচ্চা করছে? 100-এ 100 ডিম বাচ্চা করানো। এই ডানেরটা কি মাদি আর বামেরটা নর।
মাদি নর।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম 6000 টাকা, 6000 টাকা।
একদম 6000। একটু কমিয়ে দেওয়া যায় না? আমার বন্ধুরাই তো নিবে ভাই।
ভাই এটা কি কম আপনার 10 কেজির জন্য খালি আপনি কইছেন দেখা 500 স্যার ডিসকাউন্ট 500 টাকা একদম, কোনো দামাদামি নেই।
জি জি, 5500 টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম রক্তের মতো লাল গিয়ারের মধ্যে এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 5500 টাকা। তবে একদম আর কোনো দামাদামি চলবে না। ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যারা নিতে চান তারা 5500 টাকার মধ্যে নিতে পারবেন। বন্ধুরা অস্থির কালারের মধ্যে খুবই খুবই চমৎকার আরেকটা জোড়া যদি আমি দেখাই কোয়ালিটির সম্পূর্ণ কবুতর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ক্রিম বার কালারের মধ্যে,
একবার লাইট কালার, সুপার কালার।
তাই না? বিউটি কবুতর। আর আমি শেপটা যদি একটু ভালোভাবে দেখাই, আপনারা যদি একটু লক্ষ্য করেন, এই যে দেখতে পাচ্ছেন ডাবলই রিংয়ের না, এই যে হচ্ছে কি ওই যে ই দেখা যায় না।
ভাই এটা হলো রিং এর ডাবল ই রিং করা 2021-এর।
তো যাই হোক 2000 কি একুশের, 2021-এ, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটু 21 21 বোঝা যায়।
হ্যাঁ দুইটাই 2021-এর। হ্যাঁ ডাবল ই রিং করা, দুইটা কবুতর ডাবল ই রিং করা।
যাই হোক, তো এটা নর কোনটা মাদি কোনটা?
ভাই এই যে হাড়িতে যেটা গেছে এরা মাদি।
হাইটটা মাদি, যেটা নিচে আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ
এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো বন্ধুরা ইনপুটের কবুতর, ঠিক আছে? 2021 সালের নতুন কবুতর মোটামুটি বলা চলে, কারণ 1 থেকে 1.5 বছর হয়েছে মাত্রই।
ডাবল ই রিং করা 2021-এর।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একদম 10,000 টাকা, 10,000।
একদম 10,000। দামাদাম কিছুটা দেওয়া যায় না বা?
shafiq ভাইয়ের জন্য, shafiq ভাইয়ের জন্য একদম একদম খালি আপনার 10 জন্য, আপনার লেগে না জান, মাত্র 9,000 একদম, কোনো দামাদামি নেই।
জি আমার জন্য, আমি তো কবুতর নিবো তাই না? একদম কত? আচ্ছা আচ্ছা, কত পড়বে? অনলি 9000, আর কোনো দামাদামি চলবে না। অনেক কায়দা করে বন্ধুরা 1000 টাকা কমাইছি। যাদের ভালো লাগবে, যারা খুঁজতে আসছেন এই কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ইনপুটের পেয়ারটা নিতে পারবেন। দাম পড়বে মাত্র 9000 টাকা, একদম 9000 টাকা। চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম এবং নর্মাদি কালার সেম টু সেম, মানে ব্লোবার কালার, খুবই চমৎকার। এটা কি প্রমিনিয়াম পুটার?
হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা 100 100।
এটা কি রানিং হচ্ছে? ডিম বাচ্চা করানো, সম্ভবত ডানেটা কি মাদি, বামেরটাই নর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই আপনার দর্শক মাত্র আজকা মাত্র 2500, 2500 দিব না কেউ, দিব না কেউই
এই পেয়ারটা কত পড়বে? মাত্র আজকে অনলি 2500। 2500 টাকার কবুতরটা বন্ধুরা একটু ভালোভাবে দেখায়, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ পেয়ারটা কিন্তু খুবই খুবই চমৎকার, একদম বড় সাইজের মধ্যে। নর্মাদি, একটা বিশেষ কথা হচ্ছে নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারেন মাত্র 2500, অনলি 2500 টাকা,
2500। কাজে হাবিবের থেকে কিনলে 2500, অন্য জায়গাতে কিনলে 3500।
তাই না? মাত্র 2500 টাকায় হাবিবের কাছে নিতে পারেন ডিম বাচ্চা করানো পেয়ারটা। ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে একজোড়া আর্সেঞ্জেল কবুতর রয়েছে মাশাআল্লাহ। এটা কি রানিং হয়েছে?
ডিম বাচ্চা করা ভাই, অনেক সুন্দর কোয়ালিটি।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার না মাশাআল্লাহ। এই ডানাটা কি মাদি, পিছনেরটা নর না?
মাদি নর একদম কি চিকচিক করতেছে।
হ্যাঁ, এই পেয়ারটা কত পড়বে?
মাত্র 3000, 3000।
অনলি 3000 টাকা। বন্ধুরা দেখেন কালারটা খুবই কিন্তু চমৎকার, একদম গ্লোসি মারতাছে, ব্ল্যাক কালারের মধ্যে গোল্ড কালার, খুবই চমৎকার ডিম বাচ্চা করানো এই জোড়াটা। এই জোড়া কত পড়বে? মাত্র একদম 3000।
একদম 3000।
আর একটু কমাই দেওয়া যায় না?
ভাই এগুলো 3000 নিচে কেউ দিতে পারবো না ভাই, ঠিক আছে?
আচ্ছা, হাবিবে কিন্তু চাইলে কিন্তু কম পারে, আরও একটু কম দেওয়া যায়।
আপনার লেগা 200 স্যার, 200 স্যার।
আমার লেগা 200 টাকা স্যার বন্ধুরা, অনেক কষ্ট নিয়েছি, ঠিক আছে। মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা এই রানিং পেয়ারটা নিতে পারবেন।
দূর 250 250 বাদ, 250 250 বাদ, একবার 2500 জান।
একদম 2500, একবার 2500 বন্ধুরা, আর কমতি নাই।
ডাইরেক্ট
যাদের ভালো লাগে মাত্র 2500 টাকায় এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
দিত না কেউ, কেউই দিতে পারবো না। শৌখিন কবুতরের বেবি, বেবি।
শৌখিন কবুতরের বেবি, এটা তো ফুটবল।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন রানিং যে শৌখিনগুলো হয় তার থেকে কিন্তু বেশি ফুটবল দেখতে পাচ্ছেন। এগুলো
জিরো পর ভাই, দুই এক এক পর মানে দুই পর গেছে মনে হয়।
1 থেকে 2 ফেদার হলে হতে পারে, নইলে একদম জিরো ফেদার।
হ্যাঁ হ্যাঁ 2000 এরকমই এক ঘরের বেবি।
এক ঘরে কি বেবি? এক ঘরে বেবি,
এটা হলো বাপ মা ভাই 20 রিংয়ের, ওই যে বাচ্চা প্রথম দেখাইছিলাম না, ওদের এক লোকই আনছি ভাই।
হ্যাঁ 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 তাই না?
হ্যাঁ হ্যাঁ ওদের সাথে বিক্রি করে ভাই।
যাই হোক, তো নর্মালি হবে কি এক ঘরে বেবি?
আশা করি ওই যে হাতের ডান ডান নর হইতে পারে, বামাটা মা দিতে পারে, আল্লাহর ইচ্ছা।
ডানেরটা নর হতে পারে বা বামেরটা মাদি হতে পারে, বাকিটা আল্লাহর ইচ্ছা বন্ধুরা। যেহেতু 1 থেকে 2 ফেদার চলতেছে, তবে জোড়া বেবি এই শৌখিন পেয়ারটা, এই শৌখিন কবুতরের বেবি জোড়াটা যারা নিতে চাইবেন তারা কিন্তু নিতে পারবেন একদম কম দামে। দামটা কত থাকবে?
2500 দিই
2500। আরও কমে দেওয়া যায় না?
ভাই, এগুলো বাচ্চা 2500।
আর একটু কমে, হাবিব মানে কিন্তু কম দাম,
হাবিব মানে ডিসকাউন্ট মাত্র 2000, 2000 আজকের রেকর্ড 2000।
অনলি 2000, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়া বেবি 1 থেকে 2 ফেদার চলতেছে, এক ঘরে বেবি ইনপুট করা কবুতরের বেবি নিতে পারবে মাত্র 2000 টাকায়।
যারা শৌখিন কবুতর রানিং পেয়ার না পালতে পারেন, বাচ্চা কিনা তাড়াতাড়ি পালেন, তাড়াতাড়ি।
আচ্ছা, মাত্র 2000 টাকায় এই পেয়ারটা নিতে পারবে।
অ্যান্ডোলেজিয়ান শৌখিন, শৌখিন।
অ্যান্ডোলোজেন কালার মধ্যে শৌখিন, একদম ফুটবল না, এটা কি বেবি?
এটা করলাম ভাই আরো লাইট দিব, কয়েকরকম জিরো পরের বাচ্চা।
আর এগুলো জিরো ফেদারের বাচ্চা, কি কয় হাসানি, তবে ও সম্ভবত নর্মাদি হয়ে যাবে।
হ্যাঁ আপনি কি মনে করছেন? হ্যাঁ 100 100 এই যে।
ডানেরটা মনে হয় মাদি হবে আর বামেরটা নর হবে।
হ্যাঁ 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 ভাই, তারপর আল্লাহ পাকের ইচ্ছা।
বন্ধুরা কবুতর যারা পালেন তারা কিন্তু দেখলে বুঝতে পারে যে চিচি করতেছে, দেখতে পাচ্ছেন চিচি বেবি অ্যাকচুয়ালি। আর ফাদার মাদার মানে প্যারেন্ট জোড়াটা যদি ভালো হয় বন্ধুরা, তাহলে কিন্তু এদের ঘর থেকে যে হ্যাঁ বাচ্চাগুলো আসে, তাই নাকি?
বাপ মা গরম রিংয়ের ভাই, বাপ মা হলো 20 রিংয়ের।
বাবা মা 20 রিংয়ের, ওদের ঘরের বেবি এটা, এই কারণে গেটআপ চমৎকার আসছে।
হ্যাঁ হ্যাঁ এইটাই বাপ মা নিজের ডিম বাচ্চা নিজেই করে।
তো কালারটা হচ্ছে অ্যান্ডোলোজেন কালার না? আচ্ছা, পেয়ারটা কত পড়বে?
অ্যান্ডোলিজেন কালার ভাই। আপনার দর্শকের জন্য মাত্র সবাই তো 5-6 করে গেছে, আমার তা দরকার নাই, একদম 3000 টাকা দাম।
একদম 3000 টাকায়।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন কালারের মধ্যে ইনপুট করা কবুতরের বেবি, একদম জিরো ফেদারে এক ঘরে বেবি।
কেউ মিস করেন নাই দামে, যারা পালার ইচ্ছা আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ নর্মালি হওয়ার চিন্তা ভাবনা বা আশা আছে, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, অনলি 3000 টাকা নিতে পারবেন। ড্যান্স করতে করতে পাগলা হয়ে গেছে, খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া শেখর কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার।
নাচানাচি করতেছে।
এর কি ডিম বাচ্চা করছে?
আরে ভাই না, 8 পর 9 পর।
8 থেকে 9 ফেদার, মোটামুটি নিউ এডেল বলা চলে।
নিউ অ্যাডাল। হ্যাঁ হ্যাঁ সামনেটা মাদি কনফার্ম ডাইরেক্ট, আর পিছনে নর।
নর্মাদি কি ঠিক আছে? আর পিছনেরটা নর না?
হ্যাঁ এই প্যাডটা আজকে 2500 টাকা, 2500।
এই পেয়ারটা কত পড়বে? মাত্র 2500।
কেউ দিত তো না, কালাটা 2500 ভাই, লালটা 2500 বেছে, হলুদটা 2500 বেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল জেড ব্ল্যাক শিকড় কবুতর দেখতে পাচ্ছেন, দুইটা কিন্তু খুবই চমৎকার ড্যান্স করতে আছে, একদম জিরাফ গলা। এই পেয়ারটা বন্ধুরা প্রায় রানিং হয়ে গেছে, 8 ফেদার চলতেছে।
এক ঘরে বেবি এবং নর্মাদি ঠিক আছে, নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। অনলি 2500 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার, খুবই রিয়ার একটা কালারের মধ্যে বিউটি দেখতে পাচ্ছেন, গ্রে বার লেস কালারের মধ্যে একজোড়া বিউটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রে বার কিন্তু অনেক পাওয়া যায়, কিন্তু গ্রে বার লেস কিন্তু খুবই খুবই কম। তো যাই হোক, হ্যাঁ ব্লু বার লেসও পাওয়া যায়।
ব্লু বারলেসও পাওয়া যায়।
তো যাই হোক, এটা কি রানিং হয়েছে? ধরো বেবি তো চিচি করতেছে।
আরে জিরো বড় বাচ্চা, হ্যাঁ
হ্যাঁ মাশাল্লাহ, খুবই চমৎকার একবারে বেবি।
এক ঘরের বেবি।
গলার কি হাইট বন্ধুরা দেখেন, খুবই কিন্তু চমৎকার, তাই না?
বাপ মা গেলাম ভাই, এটা 21।
ইনপুটের কবুতরের ঘরে বেবি না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এই পেয়ারা কত পড়বে?
এই পেয়ারটা আপনার দর্শকদের জন্য মাত্র কোনো দামাদামি নাই, একদম 6000 টাকা পড়বে।
মাত্র, আচ্ছা একদম 6000 টাকা না?
হ্যাঁ ভাই, ভাই
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা চিনেন তারাই কিনবেন, আমি জানি।
ভালোটা বিডারতে কিনতে গেলে অনেক জায়গা লাগবে ভাই, যারা চিনে তারা জানে।
আচ্ছা আর বিশেষ কথা হচ্ছে বন্ধুরা, এক ঘরে বেবি, এটা কিন্তু নর্মাদি হতে পারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ডানেরটা এটা নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে, দুইটা আচরণ দেখলে বোঝা যায়। যাই হোক, আল্লাহ তাআলা কপালে যা লিখছে তাই হবে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 6000 টাকার মধ্যে, অনলি 6000 টাকায় গ্রে বারলেস কালারের মধ্যে, ইয়েস বিউটি কবুতর বেবি।
লেস কালারের ভিতরে। এটা হলো পমানিয়াম পটার ভাই, এটা এরকম বল ফুলে।
এটা হচ্ছে পমেনিয়াম,
হ্যাঁ মাত্র আনছি তো, আপনার ললি করছি।
তাই না? এটা হচ্ছে প্রমিনিয়াম পোটার কবুতর। এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানি ডিম বাচ্চা করে 100%
ডিম বাচ্চা কি করছে? ডিম বাচ্চা করানো বন্ধু দেখতে পাচ্ছেন মাদিটা খুবই ছটপট করতেছে। যাই হোক, আর যেটা বামে আছে এটা হচ্ছে নর কবুতর।
নর কবুতর।
এই পেয়ারটা কত পড়বে কেমন কি?
আপনার দর্শকদের মাত্র পমানিয়াম পটার আজকে কিরিমবার মাত্র 2000, অনলি 2000, কেউ দিত না
মাত্র কত? হ্যাঁ কত? অনলি 2000। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকার মধ্যে এই কালারের মধ্যে প্রমিনাম কবুতর, প্রমিনাম পোটার কবুতর জোড়াটা নিতে পারেন মাত্র 2000 টাকা, অনলি 2000।
ভাই। আরেকটা জিনিস দেখাই, এই যে একটা নর আছে, না না এই নরটা যদি কেউ নিতে চায় একদম 1000 টাকা পড়বে, 1000।
আরেকটা কি হয়েছে? এটা কি ফ্রি নাকি? হ্যাঁ ফ্রি দেওয়া যায় না, একদম 1000 টাকা। বন্ধুরা পাশাপাশি কিন্তু নটটা দেখা দিছি, যেটা কালার হয়েছে মাক্সি কালার। এটা কি নর না? এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করা।
রানিং নর, ডিম বাচ্চা করানো। যারা নিতে চান নিতে পারবেন এটা মাত্র 1000 টাকার মধ্যে।
এটা হাউস পিজন ভাই।
হাউস পিজন কবুতর না?
জি ভাই, অ্যান্ডোলিজেন কালার ভাই।
মাশাল্লাহ, কি কালারটা কি কালার? অ্যান্ডোলোজেন কালার।
জি ভাই, হ্যাঁ ভাই মাদি 100 100% ভাই।
ডানারটা কি নর, বামেরটা মাদি। ডিম বাচ্চা করছে তাই না? এই পেয়ারটা কেমন কি দাম পড়বে
আপনার দর্শকদের জন্য আজকে পানির দাম মাত্র 2500।
আজকে? কত? অনলি 2500।
হ্যাঁ ভাই একদম ভাই।
তারপর কি দামাদামি চলবে? একদম 2500। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেন কালারের মধ্যে হাঙ্গারিয়ান হাউস পিজন কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
অ্যান্ডোলিজেন কালার কেউ 2500 টাকা দিব ভাই কোন?
এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। অনলি 2500 টাকায় পেয়ে যাবেন এই চমৎকার অ্যান্ডোলোজেন কালার হাউস পিজন কবুতর জোড়াটা। আপনারা দেখতে পাচ্ছেন খুবই খুবই অস্থির শেপের মধ্যে এক জোড়া বিউটি কবুতর রয়েছে। তবে হবে দুটো দুই কালার, একটা ব্লু কালার, একটা হচ্ছে মধ্যে গ্রে কালার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ব্লুটা নর গ্রেটা নর।
তো ব্লু যেটা ডানে আছে এটা নর, আর গ্রে যেটা ডানে চলে আসলো এখন এটা মাদি।
হ্যাঁ মাদি
এটা কি ডিম বাচ্চা করছে?
100 100%।
এটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই বেডটা আপনার দর্শকদের যদি নেয়
একদম সীমিত রেটে থাকবে, একদম সীমিত রেটে আজকে।
মাত্র মাত্র ৫,০০০ টাকা।
মাত্র কত? অনলি ৫,০০০ টাকা।
হ্যাঁ ভাই,
বন্ধুরা শেপগুলো একটু দেখায় ভালোভাবে, এই যে দেখতে পাচ্ছেন একদম চমৎকার লেভেলের মধ্যে গ্রে যেটা দেখতেছেন, আর ডানে রয়েছে এটা হচ্ছে মাদি, ব্লোবার যেটা দেখতেছেন বামে রয়েছে রয়েছে নর। এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারবেন একদম ৫,০০০ টাকা। অনলি ৫,০০০ টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন।
একটা ক্রিম বার, একটা মিলিবার।
একটা মিলিবার, মিলিবারটা কি হাড়িটা মাদি, আর যার নিচে আছে ক্রিমবার, এটা এই দুটা কি রানিং?
হ্যাঁ, মিলিবারটা মাদি, আরেকটা ওটা নর। রানিং ডিম বাচ্চা করা কলম ভাই, দুটো আমি জোড়া মিলাইছি নতুন। হ্যাঁ হ্যাঁ হয়েছে।
দুটা নতুনভাবে জোড়া মিলিয়ে জোড়া দেওয়া হয়েছে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, তার মানে দুইটাই ফুল রানিং, নতুনভাবে আবার জোড়া দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো ওই পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা যদি কেউ নিতে চায় একদম ৫,০০০ টাকা ভাই, একদম ৫,০০০,
একদম ৫,০০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মিলিবার যেটা হাড়িতে আছে এটা হচ্ছে মাদি, যেটা নিচে আছে ক্রিমবার এটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং, নতুনভাবে জোড়া দেওয়া হয়েছে, যারা নিতে চান নিতে পারবেন। কত দাম বললাম?
মাত্র ৫,০০০।
অনলি ৫,০০০ টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ এখানেও দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে ব্লোবার কালারের মধ্যে আরেকটা জোড়া পোটার রয়েছে, নটটা দেখতে পাচ্ছেন প্রমানিয়াম পোটার না, মাশাআল্লাহ খুবই চমৎকার কালার, এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ব্লোবার না।
এটা পমানিয়াম পটার ভাই। ব্লু বার, ব্লু বার, এটা রেয়ার কালার, পাওয়া যায় না এগুলো।
এই যে বামে যেটা আছে এটা কি নর না, ডানেরটা মাদি।
হ্যাঁ ভাই, মাদি ১০০% ভাই।
এর কি ডিম বাচ্চা করছে পেয়ারটা? ১০০% ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে দর্শকদের জন্য?
আমার দর্শকদের জন্য মাত্র ৩,০০০, ৩,০০০, ৪,৪৫০০ টাকা, মাত্র ৩,০০০ ভাই।
কত পড়বে? মাত্র ৩,০০০ টাকা। আর একটু দাম কমান জানা
এগুলো ৪,৪৫০ করে তোলা লাগে না।
না, হাবিব ভাই মানে তো কম দাম, সেটা তো আমি জানি, তাই না বন্ধুরা?
ওই জন্য তো হাবিব মানে কম দাম দেখি তো ৩,০০০ ভাই।
কমিনাম পোটার কবুতর কিন্তু, ঠিক আছে, ব্লোবার কালার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন অনলি ৩,০০০ টাকা। যাদের ভালো লাগবে শুধু তারাই নেবেন, এই পেয়ারটা মাত্র ৩,০০০ টাকার মধ্যে নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একদম লেদা বেবি, ঠিক আছে, যারা খুঁজেন একদম জিরো ফেদার থেকে জিরো ফেদার যে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার লোমগুলো রয়ে গেছে। তবে বন্ধুরা এটা হচ্ছে বিউটি কবুতরের বেবি, আমি একটু ভালোভাবে যদি শেপগুলো দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন,
ব্ল্যাক অ্যাকচুয়ালি ভাই, যারা কষ্টের টাকা দেয় কিনেন না, যারা শখে পুঁজি করে ভাই রানিং পেয়ার কিনতে পারেন না, কত দাম এই বেবিগুলো কিন্তু দেখেন ভাই, মোরা স্লেট বাপ, মোরা স্লেট মনে হয় এরকম ঠোঁট বেঁকা হয় না।
জি জি জি, আচ্ছা তাই না, মাশাআল্লাহ খুবই,
এটা হপায় জিরো পরের বেবি, এটা তো মনে করেন একটু বড় লোক সে আরো ডাউন আইবো। দেখেন,
তাই না? আচ্ছা আচ্ছা রেখে দাও, ঠিক আছে। তো এই জোড়া বেবিটা কত পড়বে?
দাঁড়ান এটাও দেখাই দিই। অনেক সুন্দর বাচ্চাগুলি, অনেক সুন্দর অ্যাকচুয়ালি, ঠিক আছে, একদম পুরো ফুল জেট, আর শেপ দেখলে তো মাথায় নষ্ট ভাই।
হুম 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 মাশাআল্লাহ খুবই চমৎকার। তো জোড়া বেবিটা কত পড়বে?
ওই যে একলা একলা ঠোকায় খাইতে পারে, কোনো সময়, হ্যাঁ একলা একলা ঠোকায় খাইতে পারে।
একলা খাইতে পারে না? এই বেবি জোড়া কত পড়বে?
যদি কেউ নিতে চায়, কেউ দামাদামি করতে পারবো না, একদম ৫,০০০ টাকা পড়বো, ৫,০০০ টাকা।
একদম ৫,০০০ টাকা। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এ গ্রেড কোয়ালিটি, খুবই চমৎকার এক ঘরে বেবি, যারা নিতে চান তারা নিতে পারেন মাত্র ৫,০০০ টাকার মধ্যে, একদম ৫,০০০ টাকা।
হ্যাঁ,
কবুতর বেবি রয়েছে মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম ডাইরেক্ট জিরাফ গলা ক্রিমবার কালার না, তাই না?
জিরাফ গলা, একবার ডাইরেক্ট জিরাফ গলা ভাই, ঠিক আছে। জিরো বড়ের বাচ্চা ভাই।
এক ঘরে বেবি।
হ্যাঁ, এক ঘরের বেবি।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা যদি কেউ নিতে চায় একদম কোনো দামাদামি নেই, মাত্র আজকে ব্লু বার বিউটি আছে না, এই বাচ্চার দাম দিয়ে দেবো মাত্র 2500।
একদম। হ্যাঁ, কত পড়বে? অনলি 2500 টাকা।
2500 টাকা ক্রিম বার বিউটি কিনুন।
বন্ধুরা ক্রিমবার কালার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জিরাফ গোলা বিউটি কবুতর বেবি, এক করে বেবি নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে, অনলি 2500 টাকা। শার্টিং কবুতর বাগান রয়েছে মাশাআল্লাহ, এখানে দুইটা কালার মিশ্রিত বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুই জোড়া দেখতে পাচ্ছেন ঝর্ণা শার্টিং, ঠিক আছে, আর এক জোড়া দেখতে পাচ্ছেন ব্লু শার্টিং মাশাআল্লাহ।
হ্যাঁ
সবগুলো কি রানিং হাবিব ভাই?
ভাই, এখানে আছে রানিং আছে দুই পেয়ার, এক পেয়ার 7-8 পর, এর সামনের নর আর হলো এই যে মাদি 7-8 পর, ওই যে জোড়া রানিং জোড়া, আর ওই যে পিছেরটা 7-8 পর, ব্লুটা রানিং।
দুই পেয়ার, কোনটা কোনটা? আচ্ছা, আর এই যে ব্লুটা হচ্ছে রানিং পেয়ার।
হ্যাঁ
যাই হোক, এ কোনটা কত পড়বে, কোন জোড়াটা?
ভাই, জোড়াপতি নিলে 1500, 1500, আর একবারে এভারেজে নিলে মাত্র 4000।
জোড়াবতী 1500 রানিংগুলা, তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন, মানে 1500 টাকা ধরলে 4500 টাকা দাম আসে, আর এবার এসে তিন জোড়া নিলে দাম পড়বে মাত্র মাত্র 500 টাকা ছাড় দেওয়া 4000 টাকা, তাই না বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে এই পেয়ারগুলো নিতে পারবেন মাত্র 1500 টাকা জোড়া রানিংগুলো, আর তিন পেয়ার একসাথে নিলে 500 টাকা লেস, মাত্র 4000 টাকার মধ্যে তিন পেয়ার নিতে পারবেন।
হ্যাঁ, 500 ডিসকাউন্ট, 500 ডিসকাউন্ট, 4000 টাকা।
চিচি করতেছে চিচি বেবি না মার্শাল্লাহ, তবে কিন্তু দুইটা দুই কালার, একটা ক্রিম চেক আর একটা হচ্ছে রেড চেক।
হ্যাঁ ভাই, হুম হুম, এটা হলো ক্রিম চেকার, এটা হলো রেড। হ্যাঁ
তো এক জিরো ফেদার, একদম একদম জিরো ফেদার না, তাই না?
একদম অনেক সুন্দর কোয়ালিটি,
এই পেয়ারটা কত বড়, যে অবস্থা আছে যে কালারে আছে, অনলি 2000 টাকায় এই ভিডিও জোড়াটা নেওয়া যাবে না।
মাত্র 2000।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু দুই কালার আমরা দেখাই দিচ্ছি প্লাস বলে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ ভাই,
একটা হচ্ছে ক্রিম চেক, একটা হচ্ছে রেড চেক, দুইটাই চিচি বেবি নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, অনলি 2000 টাকায়। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, এটা কি কবুতর?
এটা অরিজিনাল লাহোরি ভাই, ডান কালার,
অরিজিনাল লাহোরি কবুতর, ডান কালার, খুবই কিন্তু চমৎকার। আপনারা দেখেন দুইটাই কিন্তু মানে নর আর মাদি কিন্তু সেম টু সেম কালার, সামনেটা নর পিছনেটা মাদি, সাইজও একই না।
সাইজও একই,
ডিম বাচ্চা করছে পেয়ারটা, এই পেয়ারটা কত পড়বে?
1,00,000%, মাত্র 2500।
অনলি 2500, মাত্র 2500 টাকায় বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার, ধরিয়ে কিন্তু রাখা যায় না।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকায়, ডান কালারের মধ্যে লাহোরি কবুতর জোড়া মাত্র 2500 টাকা নিতে পারবেন। নটটা কিন্তু খুবই পাগলা বন্ধুরা দেখতে পাচ্ছেন, যার কারণে মাদিটা ভালোভাবে দেখাতে পারতেছি না। মাত্র 2500 টাকা এই জোড়াটা ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন। লাহোরি সিরাজি,
ভাই লাহোরি নটা গ্রে বার, মাদিরা ব্লু বার।
সামনেটা হচ্ছে নর, হচ্ছে গ্রেবার, আর যার পিছনেটা মাদি ওটা হচ্ছে ব্লোবার।
মাদিরা ব্লু বার।
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা দোস্ত মাত্র 1800 টাকা।
এই জোড়াটা মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা হাবিবের কাছে নিতে পারে মাত্র 1800 টাকায় লাহোরি কবুতর, তারও ফুল রানিং বিশ্ব রেকর্ড, ঠিক আছে।
1800।
মাত্র 1800 টাকায় এই রানিং পেয়ারটা নিতে পারবেন। কুকিং কবুতর রেড কালার না, এর কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রেড কালার, 1,00,000%।
1,00,000% না, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ
এর কি কথা পড়বে?
মাত্র 2500, 2500 আজকে,
মাত্র অনলি 2500, মাত্র 2500 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি সাইজ এবং গেটআপটা দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি 2500 টাকায় এই জোড়াটা নিতে পারবেন।
কেউ মিস করবেন না
জোড়া
ভাই। যারা সকাল থেকে রাত মতো উড়াইতে চান না, এরকম হাই প্লেয়ার কবুতর সকাল থেকে রাত পর্যন্ত উড়াইতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ তাই না, চোখের হ্যাঁ চোখটা হলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার অস্থির কালার, দুইটা কিন্তু সেম।
হ্যাঁ ভাই সেম, 8-9 পর না, 8-9 পর,
এটাকে ডিম বাচ্চা করছে?
8 থেকে 9 ফেদার, নর্মাল দিকে ঠিক আছে?
হ্যাঁ ভাই, সামনে পিছনটা নর হইতে পারে, সামনেটা মাদি হইতে পারে।
নর কোনটা মাদি কোনটা? পিছনটা নর, সামনেটা মাদি হতে পারে। এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, যদি আমার দর্শকরা যদি নিতে চায় আজকে ভাই, এগুলো সবাই 6-7-এর নিচে বেচে না, ও আমি হাবিব মাত্র 3000, 3000 টাকা।
জি আজকে আচ্ছা অনলি 3000 টাকায় হাঙ্গেরিয়ান বুদাপেস্ট, হ্যাঁ কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা।
বিবেক বুদাপেস্ট,
এই পেয়ারটা হাবিবের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। 8 ফেদার চলতেছে, নর্মালি 100% ঠিক আছে, মাত্র 3000 টাকা। খুবই চমৎকার কালারের মধ্যে একটি সিঙ্গেল কবুতর রয়েছে। এটা কি কবুতর?
এটা হলো স্টেনসিল টেলমার্ক, টেলমার্ক।
স্ট্যানশিল কালারের মধ্যে টেল মার্ক কবুতর না? এটা কি নর না মাদি?
নর নর রানিং এসে মাত্র 2000 একদম।
নর কবুতর। এটা কি রানিং হয়েছে? এই রানিং নটা কত পড়বে? অনলি 2000। দাম দাম চলবে একদম।
কেউ যদি মাদি থাকে যোগাযোগ করেন।
মাদি থাকলে যোগাযোগ করা যাবে, আর একটু দাম কমে দেওয়া যায় না, যাদের মাদি রয়েছে তারা কিনে নিবে।
হ্যাঁ না ভাই, না ভাই, একদম 2000। এই কবুতর ভাই জোড়া থাকতো না, আমি হাবিব 20,000 টাকা বেচতাম খালি মাদি থাকলে।
হ্যাঁ তাই না? যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানিং নর, যাদের মাদি রয়েছে নিতে পারেন মাত্র 2000 টাকায়। আর যারা মাদি বিক্রি করতে চান সেম কালারের মধ্যে সেম ক্যাটাগরির মধ্যে তারা হাবিবের সাথে যোগাযোগ করতে পারেন, 3000 টাকায় মাদি কিনতে।
3000 টাকা পাবেন, 3000, 3000।
আরেকটা জোড়া রয়েছে, দুইটা কিন্তু দুই কালার, মাদিটা সম্ভবত ইয়েলো কালার আর ওই নটটা হচ্ছে রেড কালার না?
ইয়েলো, হ্যাঁ,
এই দুটা কি রানিং হয়েছে?
রেড কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নর হলো পাড়া পাড়া।
এই পেয়ারা কত পড়বে?
এই প্যান্টটা আপনার দর্শকদের জন্য কত কন আপনি কেন?
এই পেয়ারা কত পড়বে? কত? 1000?
1000, 1000, 1000।
হ্যাঁ 1000 দেওয়া যায়?
যাক, আপনি কইছেন তো, আপনি কইছেন তো, না না আপনি কইছেন তো।
হ্যাঁ রাগ করে দিলে কিন্তু চলবো না, ঠিক আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই কিন্তু চমৎকার, হয়তো পারে দুইটা দুই কালার, তবে দুইটাই রানিং। সামনে ইয়েলোটা হচ্ছে মাদি আর পিছনে রেডটা হচ্ছে নর।
ওই নটটা কিনতে লাগবে 1500 টাকা, সামনে মাদিটা কিনতে 1000 টাকা লাগবে।
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন, শুধু আমার উপর বাড়তেছে দেখে আমি দামটা কিন্তু আপনাদের দিকে এলিয়ে দিচ্ছি, মাত্র 1000 টাকায় এই পেয়ারটা নিতে পারবেন, অনলি 1000, মাত্র 1000 টাকা। এই দামে কিন্তু কোথাও পাবেন না। এই যে একটা নর কিনতে গেলে কিন্তু আপনার 1000-1500 টাকা লেগে যাবে। তো এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকা রানিং পেয়ার।